ওই দেখো পাখি আল্লাহ আল্লাহ করছে।
লম্বাই করবি না।
আমরা মানুষ হয়ে আল্লাহ পাক বলেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
দাঁড়াবেন করতে ভিডিও ভিডিও কর, এই দিক করবো।
জিন আর ইনসানকে সৃষ্টি করেছি আল্লাহ পাক বলছেন আমি ইবাদতের জন্য।
তুই কর না, ভিডিও দিক তাকাতে হবে না, এমনি ফোন ধরানো শোনা।
আজকের আমাদের এই জিকির করা দরকার, আল্লাহ আল্লাহ পাখি আল্লাহ আল্লাহ করে আমরা এরকম হারামগিরি করি, বদমাইশি করি।
এরম দিকে যায়। হ্যাঁ, ওরম দিকে
ওই সমস্ত মানুষেরা ওই পাখি থেকে শিক্ষা নিয়ে বলেছিল, আর জীবনে অন্যায় করবো না, আমরা সঠিক পথের প্রথিক হয়ে যাব। মন খুলে বলা যাবে না, পিছন থেকে বলা যায় না সুবহানাল্লাহ।
দেখাতে পারবি যে এটা কত।
আজকের সেই সুবিধা এসেছেন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আরো দিন কাটাচ্ছেন, কাটাতে কাটাতে একদিন পাখি বলছে, হে জুনাইদ, আল্লাহ আজওয়াজান শব্দ ব্যবহার করেছেন কোরআন পাকে, জোড়া জোড়া করে আল্লাহ সৃষ্টি করেছেন স্বামী আর স্ত্রী করে। তুমি যে বসবাস করো, আমি বসবাস করি, আমাকে পিঞ্জারের মধ্যে আবদ্ধ করেছে, আমার বিবির শখ মেটাতে দিচ্ছে না, তুমি কি আমাদের মাঝে ধরা খাবে?
এ বন্ধ কর দিচ্ছে, বন্ধ কর দিচ্ছে এবার।
আমরা পাখি পুষি না, পুষি না, বাচ্চা আব্বা আব্বা করে মনগত হয় না, পাখি আব্বা আব্বা করলে মন জুড়িয়ে যায়। হ্যাঁ, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি পাখির কথা শুনে থাকতে পারলেন না। ওলি কার বলে আমি বলতে চাইছি, ওলি কার বলে? ওলির কারামত, রাসূলদের নবীদের মুজিজা, যারা অস্বীকার করবে তারা কাফের হয়ে যাবে। আল্লাহর ওলি হতে গেলে এমনি হওয়া যায় না, আল্লাহর ওলি হতে গেলে সবকিছু ত্যাগ করে দিয়ে আজকে যিনি পড়ে রয়েছেন আমাদের ইমামতি, আমাদের উস্তাদ, আমাদের গ্রামের একজন, আপনাদের খেদমতে সবাই দিচ্ছেন না না? এমনি অনেক ওলামায়ে কেরাম সেখানে থাকে, তার মধ্যে থেকে জয়ী হয়েছেন, ইবাদত আমল আল্লাহকে রাজি করিয়েছেন, তাই এই পথ পেয়েছেন পীর সাহেব হুজুর। কথা ঠিক না ঠিক? আজকের আমরা সবাই তার প্রাধান্য দিই না, আর ওর পিছনে অন্ধকার থাকে। আজকে আমরা হোমরার মানুষ অনেক বেনামাজি আছি, সুদখোর আছি, মদখোর আছি। আমি অনেক মাহফিলে এই কথাটা তুলে ধরি, যেটা বলে দিত আজকের আলেম হলে একটা আলেম একটা গ্রামবাসীকে তার আত্মীয় স্বজনকে জান্নাতে নিয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বলা যাবে না? আজকের সেই আলেম সূত্রে কত মান পাই, ওলি সূত্রে সম্মান অনেক আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। এই homra গ্রামের মানুষ যারা এসেছেন, আজ থেকে নিয়ত করে চলেন যে আমরা প্রকৃত নামাজি হবে, জীবন যতদিন বাঁচবো নামাজি হবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত খারাপ কাজকে সরিয়ে দেয়। জোরে বলুন। কোরআন যারা মানেন আজ থেকে নামাজি হয়ে যান। এই দরবারের মাহফিল থেকে ওয়াদা ওসিয়ত করে চলে যান যে আমরা প্রকৃত নামাজি হবে, সমস্ত খারাপই আমরা সরাবো। এরপরে আগামী দিনে এখানে জায়গা দেওয়া যাবে না। এমন একটা দিন আসবে এখানে মান কানা লিল্লাহি ফালাহুল কুল, যারা আল্লাহর হয়ে যায় বিশ্ব যখন তাদের হয়ে যায়। জোরে বলুন। ওই পাখি বলল, আর জুনাইদ বাগদাদি বললেন, এ খাদেম পাখি ছেড়ে দাও। পাখি ছেড়ে দেওয়ার কিছুদিন পরে হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়ে গেলেন। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে।
বন্ধ কর দে।